কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের শোনাবো প্রেমেন্দ্র মিত্রের লেখা Hariye। এই কবিতাটা যখনই পড়ি বা শুনি অথবা কোথাও আবৃত্তি করি, তখন আমার ইচ্ছে করে একা একাই দূরে কোথাও ঘুরতে চলে যেতে, কোনো দূর পাহাড়ে বা জঙ্গলে। আজকাল যে খুব ওই সোলো ট্রাভেল করার চল হয়েছে না, সেরকম। জানি না কোনোদিন হয়ে উঠবে কিনা। শোনাচ্ছি প্রেমেন্দ্র মিত্রের লেখা Hariye। কোনোদিন গেছো কি হারিয়ে? হাট বাট নগর ছাড়িয়ে দিশেহারা মাঠে, একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে, সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয়। শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয়রান, কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায়। হঠাৎ অবাক হয়ে আশে পাশে উপরে তাকায়। কোনো পথ যেখানেতে নেই, সেখানেই মেলে এক খেই আরেক আশার। সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার। একদিন যেও না হারিয়ে, চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে, একটা শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে। একদিন যেও না হারিয়ে। শোনালাম, কেমন লাগলো তা জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে তাতে প্রেস করে রাখলে আমার নতুন যে কোনো আবৃত্তির যে ভিডিও তার নোটিফিকেশন সাথে সাথেই পেয়ে যাবে। নতুন কোনো কবিতার আবৃত্তি শুনতে চাইলে সেটাও জানাতে পারো। পরের সপ্তাহে ফিরে আসবো আরও একটি কবিতার আবৃত্তি নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো।